সকালের ব্রেকফাস্টে যদি এই রকম খাবার বানানো হয় তাহলে ছোট বড় সকলে চেটেপুটে খেয়ে নেবে। তার সাথে থাকছে দুপুরের রান্না, তারপরে কিন্তু আমাদের অন্যান্য কাজও রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে হবে কিন্তু একদম মজাদার একটা খাবার। এটা হলো একটা জাওয়া ভাতের মতোই, আমি কিন্তু ভাতের মার গালবো না, সেই পরিমাণেই জল দিয়ে দিব। আর এই চাল ডাল মিশিয়ে কিন্তু দিয়েছি, এগুলো আমি একদম ভালো করেই ধুয়ে নিব। এখানে শুধু দুইবার ধোয়াই দেখানো হয়েছে, কিন্তু আমি কয়েকবার ধুয়েছি। আর মসুরের ডালটাই ভালো হয় এই চালের মধ্যে, তাছাড়া অন্য ডাল দিলে কিন্তু তেমন টেস্ট হবে না। এই তো মসুরের ডাল দিয়েছি, তারপরে তার মধ্যে কিন্তু আলু দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আমি লবণও দিয়ে দিব, একদম পরিমাণ মতো লবণ দিয়ে দিব। বেশি হলে পরে কিন্তু খেতে ভালো লাগবে না, আর একটু কম হলেও ভালো। আর জল কিন্তু আমি দুই কর দিয়েছি, কারণ যদি তিন কর দিই তাহলে চালের মধ্যে জল একটু বেশি হয়ে যাবে। যেহেতু আমি ভাতের মারটা গালবো না, ভাতের মার এইতে মধ্যে থেকে যাবে, একটু কাদা কাদা হলে কিন্তু ভালো লাগবে খেতে। তার সাথে দিব হলো একটা করে কাঁচামরিচ, আর সাথে থাকবে ঘি। এগুলো যারা খান নাই তারা একবার হলেও খেয়ে দেখবেন যে কতটা টেস্ট, একদম গরম গরম। এটা কিন্তু ছোট বড় সকলেই একদম একবার খেলে পরে কিন্তু চেটে পুটেই খেয়ে নেবে, অনেক মজা করেই খাবে। এগুলো তো বাচ্চাদের জন্য খুবই ভালো খাবার, তারপরে বয়স্কদের জন্য কিন্তু খুবই ভালো খাবার যাদের দাঁত নেই। আর এই যে মরিচ, এক আমি নিলাম হলো আমাদের গাছের মরিচ, আর আপনাদের দাদাকে দিয়ে দিলাম হলো বাজার থেকে কিনা মরিচ, ওইটা ঝাল কম। আর এই ঘি এতটাই সেন্ট ভালো, খুবই সেন্ট এই ঘি। ঘি দিয়ে খেতে তো একদমই মজা। আর যাদের ঘি ঘরে নেই তারা কিন্তু সরিষার তেল দিয়েও খেতে পারেন। এই তো তারপরে কিন্তু দুপুরের রান্না। আর আজকের ব্লগটা কিন্তু আমার দুই দিনের, একদিনের না। ওই যে সকালের ব্রেকফাস্টে যেটা দেখালাম ওটা হলো আরেক দিনের, সেই জন্য কিন্তু মসুর ডাল দিয়েছি। আর আজকে যেটা সেটা হলো আমার রবিবারের রান্না। রবিবারে তো মসুর ডাল খাবো না, সেই জন্যই কিন্তু ওটাই মসুর ডাল দেখা যাচ্ছে। আর এই যে এখন কিন্তু নিরামিষ রান্না করছি কালার ডাল দিয়ে। কালার ডাল সোমবারে দিয়ে দিলাম। তারপরে যে পাঁচ মিশালি যে সবজিটা, সেই সবজিটাই কিন্তু রান্না করব। লাউটাও সব কিছু দিয়ে এইসব এই নিরামিষটা কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারা খেয়ে দেখবেন যে কতটাই টেস্টি হয়। ওই দেখেন কত কিছু দিয়েছি। আর ওই যে ওই আলুটা হলো, অনেকেই কিন্তু বলে বেগুনি আলু, অনেকেই বলে গাছ আলু, তারপর অনেক কিছুই নাম আছে ওই আলুটার।
এই তো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপরে মশলাগুলো দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো ঝোলও কিন্তু আমি দিয়ে দিব। এই নিরামিষটা কিন্তু দারুণ হয় এই দেশি লাউ দিয়ে। দেশি লাউ না থাকলে কিন্তু এতটাই টেস্ট লাগবে না। কিন্তু আমার শুধু সিমটা নেই, এখানে সিম ছিল না বলে সিমটা দেওয়া হয়নি, কিন্তু অন্যান্য সবজি সব কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে দেশি লাউ, তারপরে ফুলকপি, বাঁধাকপি, গোল আলু, গাজর, তারপরে ওই যে বেগুনি আলু, সব কিছুই দেওয়া হয়েছে, শুধু সিমটা বাকি। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি হাই ফ্লেমে জাল দিয়ে নিব। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো এই যে জিরে গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। আর একটু ঘোটা দিয়ে মিশিয়ে নিলে কিন্তু নিরামিষটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এই তো নিরামিষ কিন্তু ঢেলে নিয়েছি। এখন এই যে তেল দিয়ে দিলাম। এখন এই যে বেগুন দিয়ে বড়া, এই বেগুনটা অনেক দিনেরই কাটা ছিল, আমি অর্ধেক আরেকদিন ভেজেছিলাম আর অর্ধেক ছিল ছয় সাত দিন হয়ে গিয়েছে, কি এমনিতেই একটু কেমন কেমন যেন হয়ে গিয়েছিল। তাই আমি ভাবলাম যে একটু ছোট ছোট খণ্ড করে বড়া ভেজে নিই, তাই খেতে ভালো লাগবে। আর বড়ার বেটারটা তৈরি করেছি আমি শুকনো চালের গুঁড়া, একটু আটা আর হলো একটু বেসন, তিন পদ দিয়ে দিয়েছি। এই তিন পদ দেওয়াতে কিন্তু বেটারটা খুবই ভালো হয়েছে। একটু পাতলা পাতলা করেই কিন্তু আমি গুলিয়ে নিয়েছি, বেশি ঘন করিনি। বেশি ঘন করলে কিন্তু ভালো লাগে না খেতে, মনে হয় গাদা গাদা আটাই হবে তার মধ্যে বেশি ঘন করলে। আর একটু পাতলা পাতলা থাকলে কিন্তু একদমই মুচমুচে ফুসফুসে খেতে খুবই ভালো লাগে। এই বড়াগুলো কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, মানে সব কিছুই সমপরিমাণে হয়েছিল, যেমন লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছুই কিন্তু একদমই পারফেক্টভাবে গোলানো হয়েছিল সব মশলা দিয়ে। ওই দেখেন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হতে পারে, একদমই খুবই মজা হয়েছিল এই বড়াগুলো। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, সেখান থেকেই আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। এই তো এই যে অর্ধেক কিন্তু ভেজে নিয়েছি, আর এই যে অর্ধেক বাকি ছিল এই অর্ধেকও আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু ভেজে উঠাই ওখান থেকে একটা খেয়েও দেখেছি যে কতটা টেস্ট হয়েছে, তা দেখলাম একদমই টেস্ট হয়েছে। আমার কিন্তু বড়া সুইটে হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে, সেই জন্য আমি গরম গরম নামিয়ে কিন্তু একাত্রা খেয়ে দেখি যে কেমন হয়েছে।
এই তো এই যে বেটারটা একটু পাতলা হয়েছে দেখে কিন্তু গায়ে লেগে থাকছে না, পড়ে যাচ্ছে, সেই জন্য আমি আবার উপর দিয়ে একটু একটু করে দিয়ে দিলাম। এই তো বড়া কিন্তু আমার এগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। বড়াগুলো খুবই টেস্টি হয়েছে। আর রবিবার বলে কথা, একটু ভাজি টাজি না হলে কেমন হয়, তাই না? আমি কিন্তু ডাল রান্না করিনি, কারণ ডাল রান্না করতেও একটু সময় লাগে, তারপর আপনাদের দাদাও তেমন বেশি খেতে চায় না। আর এমনিতে তো অনেক পদই হয়েছে, যেমন নিরামিষ, তারপরে এই যে বড়া ভাজি করতেছি, তারপরে ভাজি করব হলো সেচকি ভাজি। আপনারা সেচকি ভাজি চিনেন কি না তা আমি জানি না, কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটাই দেখেন, কেউ স্কিপ করে দেখেন না ভিডিও। আর যতটুকু দেখবেন একটু বা একটানায় দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু চ্যানেলের খুবই ক্ষতি হয়, আর যে ওইভাবে দেখবেন তারও কিন্তু ক্ষতি হবে, আগেই বলে দিলাম। কাজেই কেউ স্কিপ করে দেখবেন না। এই তো বড়া ভাজা, ওই দেখেন কত সুন্দর হয়েছে বড়া ভাজা কিন্তু হয়ে গিয়েছে আমার। এখন যেটা করব সেটা হলে যে কালো জিরে সোমবার দিয়ে নিলাম সেচকি ভাজি। আর দেশি লাউয়ের কিন্তু কোনো কিছুই ফেলে দিই না, ওই যে দেশি লাউয়ের খোসা, তারপরে এর মধ্যে একটু গাজর আর একটু আলু, এগুলো দিয়ে মিশিয়ে ভাজি তো দারুণ টেস্টি হয়। আমি কিন্তু এই যে ভাপ দিব না, কারণ ভাপ দিলে এই লাউয়ের খোসা ভাজি একদমই টেস্ট লাগে না খেতে। আর এই যে দেখেন আমি কিন্তু এই যে এইভাবেই ভেজে নিব নাড়াচাড়া করে। এইভাবে ভাজতে ভাজতেই কিন্তু আমার এই সেচকি ভাজাটা হয়ে যাবে। আর এই ভাজিটা এতটাই টেস্ট, তেল কিন্তু আমার একটু বেশি হয়েছে। এরপর আবার ঘন্ট রান্না করব। ভাজিটা খুবই টেস্টি হয়েছিল এই ভাজিটা। তারপরে রান্না করব হলো বাঁধাকপির ঘন্ট। আমার কিন্তু বাঁধাকপিও ফোড়াচ্ছে না, বাঁধাকপি এখনও আনাম একটা রয়ে গিয়েছে, ওটাও আমি খাইয়ে সারতে পারতেছি না, ওটাও কিন্তু আমার হলুদ হচ্ছে, কারণ এতদিন ধরে রয়ে গিয়েছে, একটু তো হলুদ হওয়ার কথাই, তাই না? আর দুইজন মানুষ, তারপরেও তো আমি একটু বেশি বেশি করে রান্না করতেছি, যেহেতু আপনাদের দাদার জন্য ফ্রিজে সব এক এক করে রেখে দিচ্ছি, সেই জন্য কিন্তু আমার বেশি বেশি করেই রান্না করতে হচ্ছে। তারপরেও কিন্তু এইসব জিনিস আমি ফুরাতে পারছি না। এই তো তেজপাতা সোমবার দিয়ে দিলাম, দুইটা শুকনা মরিচ সোমবার দিয়ে দিলাম। শুকনা মরিচ দিলে কিন্তু সেন্টটা খুবই ভালো আসে। এই তো তারপরে জিরে সোমবারও দিয়ে দিলাম। এখন যে আলু রয়েছে কাটা, ওই আলুগুলো আগে আমি একটু ভেজে নিব। আর আজকে বাঁধাকপি আমি আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, ওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, ওটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে ভাপ দিয়ে নিয়েছি। এই তো আলুগুলো আমি একটু ভালো করেই ভেজে নিব। একটু ভালো ভাজা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ওই যে দেখেন আমি ভাপ দিয়ে নিয়েছি যাতে এখন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়।
আর এই ঘন্টটা কিন্তু আমার দারুণ টেস্টি লাগে। কার কার এই এই বাঁধাকপির ঘন্ট ভালো লাগে তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা তো সবাই মোটামুটি আমার রান্নাগুলো পছন্দ করেন। আর কি কি রান্না আপনারা আমার কাছে দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। আর কোন কাজ আমার কাছে আপনাদের ভালো লাগে সেটাও আপনারা জানাবেন। আমি দেখাবো আপনাদের, যতটা সম্ভব আমি চেষ্টা করব আপনাদের ভালো করে দেখানোর জন্য। এই তো পিঠালু দিয়ে দিলাম। আর আজকে পিঠালু কিন্তু ওই যে শুকনো চালের গুঁড়া দিয়েই করতেছি। আর এর মধ্যে কিন্তু আদা বেটে দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো সব কিছু দিয়েছি। ওই দেখেন রান্নাগুলো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু সব কিছুই খুবই মজা হয়েছিল। ঘন্ট, তারপরে যে বড়া, নিরামিষ, তারপর সাইডে কিন্তু একটা নারকেলও আছে, নারকেল আছে। ওই দেখেন ছেচকি ভাজি কতটা সুন্দর হয়েছে। এগুলো তো রান্না দেখছিনি, তারপরে পরে আবার একটু শেয়ার করতেছি যে কেমন দেখা যায়। আর ওই যে সকালে একটুই রান্না করছিলাম, একটু সবজি রান্না করছিলাম, ও সবজিটাও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই যে বন্ধুরা, এখন পরন্ত বিকালে আমি ছাদে চলে এসেছি ফুল গাছে জল দিতে। পরন্ত বিকালে এই ফুল গাছে জল দিতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার আমার মতো এরকম ফুল গাছে জল দিতে ভালো লাগে? আর পরন্ত বিকালে এই চারতলায়, চারতলার উপরে এসে কিন্তু খুবই আনন্দ লাগে। আকাশের দিকে যখন তাকাই এতটাই ভালো লাগে দেখতে। আর যদি একটু হালকা হালকা বাতাস থাকে তাহলে তো কথাই নেই, খুবই আনন্দ লাগে। এই তো কিছুদিন পরেই কিন্তু এসব ফুল গাছে ফুল ধরে ধরে যাবে। আর ওই যে দেখেন গোলাপ ফুল গাছ যে জায়গাতে আছে ওখান দিয়ে হাঁটা কিন্তু খুবই কষ্ট, সব গাছে থেকে টেনে টেনে ধরে, শুধু ছাড়িয়ে ছিঁড়িয়ে কিন্তু হাঁটতে হয়। এই তো সব গাছে কিন্তু এক এক করে আমি এখন জল দিয়ে নেব। তারপরে আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টিও ভাব। তারপরে কিন্তু সন্ধ্যাকালে বৃষ্টি এসেই গিয়েছিল, অনেক ঝড় বৃষ্টি হয়েছে ওই দিনই। এই তো কোনো গাছেই কিন্তু এখন ফুল নেই, সব গাছেই ফুল ধরবে, সব গাছেই কিন্তু নতুন পাতা গজিয়েছে। এগুলোতে ফুল ধরলে দেখবেন যে কতটা সুন্দর দেখা যায়। আমি যদি এইখানে থাকি ফুল যখন ধরে তখন কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো আমি আবার কিন্তু কিছুদিনের জন্য গাজীপুর চলে যাব। আর বন্ধুরা কেউ স্পাম কমেন্ট করবেন না, সবাই একটা সুন্দর কমেন্ট করে দিবেন। স্পাম কমেন্ট করলে কিন্তু কারোর চ্যানেলেরই ভালো হবে না, সবার চ্যানেলেরই কিন্তু ক্ষতি হবে, আর সাবস্ক্রাইবার কিন্তু কাজে লাগবে না কোনো।
এই তো এই যে কিছু গাঁদা ফুল আছে, গাঁদা ফুলও কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, আর কতদিন থাকবে এখন গাঁদা ফুল তার বেশি দিন থাকে না, এগুলো তো সিজনাল ফুল, সেই জন্য বেশি দিন থাকে না। এই তো ভিডিওটি কিন্তু আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করব। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করব। আর আরেকবার মনে করিয়ে দিই যে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে থেকে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই তো থাকেন না, কিন্তু যারা আছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি থাকেন বুঝতে হবে যে তারা এই চ্যানেলের প্রতি কিছু জানেন, তা না হলে কিন্তু আগেই চলে যাবেন না কেউ। এই তো গাছ কিন্তু কম না, সব গাছে জল দেওয়াও কিন্তু আপনাদের দেখাই না, অনেক গাছ কিন্তু স্কিপ করে করেই আমি দেখাইছি, তারপরেও কিন্তু দেখেন কত গাছেই জল দিয়ে নিচ্ছি। ওই যে মগটা কিন্তু শেষমেশ একটু ফেটে গেছে, সেই জন্য মগ দিয়ে আর জল দেওয়া গেল না। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন এই গাছে কত ফুল ধরেছে, কত সুন্দর ফুল, সেই জন্য আপনাদের সাথে যে একদম কাছে থেকে একটু শেয়ার করলাম। ফাঁকে থেকে একদমই ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু আমার কাছে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছিল ফুলগুলো। আর ফুলগুলো কেমন দেখা যাচ্ছে সবাই একটু বলবেন।